বাংলাদেশের অর্থনীতি লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে বলে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম জানিয়েছে। তাদের পূর্বাভাস, দু হাজার বিশ সালে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপি আট শতাংশ প্রবৃদ্ধি হবে। তখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুত প্রবৃদ্ধির দেশ হবে বাংলাদেশ। তবে বর্তমান মহামারী বাংলাদেশের অর্থনীতির জন্য বড় হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাময়িক হিসেব অনুযায়ী দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে দেশে প্রবৃদ্ধির হার ছিল আট দশমিক এক তিন শতাংশ। বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক অর্জনের ভূয়সী প্রশংসা করা হয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ওই প্রতিবেদনে। বলা হয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর যে দেশ অত্যন্ত দরিদ্র ছিল, সে দেশের গড় প্রবৃদ্ধির হার এখন আট শতাংশ। বাংলাদেশের বিভিন্ন অর্জন বৈশ্বিক মহলের দৃষ্টি আকর্ষণ করেছে। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ হিসেবে তালিকাভুক্ত করে। সেই পর্যায় থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার যোগ্যতা অর্জন করেছে দেশটি। দু হাজার চব্বিশ সালের মধ্যে এই উত্তরণ প্রক্রিয়া সম্পন্ন হবে। বলা হয়েছে, স্বল্পোন্নত দেশের কাতার থেকে উন্নীত হওয়ার মানেই হল দেশের মোট জাতীয় আয় যেমন বেড়েছে, তেমনি মানব সম্পদ, অর্থনৈতিক ও পরিবেশগত ঝুঁকি মোকাবেলার সক্ষমতা বেড়েছে। প্রতিবেশী ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তানের চেয়ে দ্রুত গতিতে বড় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের পূর্বাভাস অনুযায়ী দু হাজার বিশ সালে ভারত সাত দশমিক দুই শতাংশ প্রবৃদ্ধি নিয়ে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় অবস্থানে থাকবে। তৃতীয় ও চতুর্থ স্থানে থাকবে মালদ্বীপ ও নেপাল। যদিও উভয় দেশের প্রবৃদ্ধি হবে একই হারে ছয় দশমিক তিন শতাংশ। তালিকায় দুই দশমিক চার শতাংশ প্রবৃদ্ধির হার নিয়ে সবার নিচে থাকবে পাকিস্তান। জনসংখ্যা বৃদ্ধির হার কমার কারণে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বেড়েছে। মূলত সে কারণেই বাংলাদেশের এই উত্তরণ। উদাহরণ হিসেবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দেখিয়েছে, দু হাজার দশ সালে যেখানে একদিনে এক ডলার নব্বই সেন্টের চেয়ে কম আয় শ্রমিক সংখ্যা ছিল তিয়াত্তর দশমিক পাঁচ শতাংশ, সেখানে দু হাজার আঠারো সালে তা দশ দশমিক চার শতাংশে নেমে এসেছে। দেশের রপ্তানির প্রায় পঁচাশি শতাংশ আসছে তৈরি পোশাক খাত থেকে। এই খাতের আকার দাঁড়িয়েছে ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। পাশাপাশি অর্থনীতির বহুমুখীকরণও ঘটেছে। মোট দেশের উৎপাদনে তিপ্পান্ন শতাংশই আসছে সেবা খাত থেকে। অন্যদিকে শিক্ষা, স্বাস্থ্য, শিশু মৃত্যু রোধ ও গড় আয়ু বাড়ানোর ক্ষেত্রে বাংলাদেশের অর্জনের প্রশংসা করা হয়েছে ওই প্রতিবেদনে। এক্ষেত্রে বাংলাদেশের পরিবারে নারীর সক্রিয় অংশগ্রহণ ও ভূমিকার প্রশংসা করেছেন অর্থনীতিবিদরা। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সহ অনেক অর্থনীতিবিদই বাংলাদেশের এই অর্জনের ভূয়সী প্রশংসা করেছেন। ভারতের চেয়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার বেশি, তাই দু হাজার বিশ সালে বাংলাদেশে মাথাপিছু আয় ভারতকে ছাড়িয়ে যাবে বলে অনেক সংস্থাই পূর্বাভাস দিয়েছে। অপরদিকে ভারত যাতে সহজেই উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা সেভেন সিস্টার্সে পণ্য সরবরাহ করতে পারে, তাই বাংলাদেশকে দিয়ে রেললাইন নির্মাণ করিয়ে নিচ্ছে, যা আদৌ বাংলাদেশের প্রয়োজন নেই। এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।